লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই গাছটি খুঁজে বেড়াচ্ছে। গোপন রোগের মহাঔষধ এই গাছ। নিজেকে যদি দুর্বল ভেবে থাকেন তবে আজকে থেকেই ভাবা ছেড়ে দিন, কারণ এই বিশেষ গাছের ব্যবহার সম্পর্কে জানলে আপনিও এটি ব্যবহার করে চিরজীবনের জন্য সুস্থতা লাভ করতে পারবেন। এটি আর অন্য কোনো গাছ নয়, এটিকে অনেকেই হাতিশুঁড় বা হাতিশুঁড়া নামে চিনতে পারেন। সংস্কৃতে এটিকে শ্রীহস্তিনী গাছ বলা হয়ে থাকে। মানব শরীরের বিভিন্ন গোপন রোগ দূর করতে এটি সাহায্য করে। কিভাবে এই গাছ দ্বারা বিভিন্ন রোগ দূর করা যায় তাই নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। ভিডিওটি অবশ্যই ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আজকে আমরা হাতিশুঁড় গাছের বিভিন্ন ব্যবহার সম্পর্কে জানব। আমাদের দেহে অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়, চুলকানি হয়, র্যাশ হয়, লাল লাল চাকা চাকা দাগ হয়ে যায়। এটি নিরাময়ের জন্য হাতিশুঁড় গাছের পাতার রস খুবই উপকারী। যেই জায়গায় আপনার এমন সমস্যা হচ্ছে সেই জায়গাটি ঠান্ডা জল দিয়ে ধৌত করে নিয়ে হাতিশুঁড় গাছের পরিচ্ছন্ন কিছু পাতা বেটে সেই স্থানে প্রলেপ দিয়ে লাগিয়ে রাখুন। এতে করে আপনার শরীরের যত প্রকারের র্যাশ, চুলকানি, একজিমা, অ্যালার্জির সমস্যা আছে তা ভালো হবে। একই নিয়মে একই সময় টানা 7 দিন করতে ভুলবেন না। আমাদের অনেক সময় ব্যথা হতে পারে, আঘাত লাগতে পারে, ফুলে যেতে পারে, পোকামাকড় কামড় দিলেও কিন্তু এমন ফুলে যায়। যদি আপনার এমন আঘাতপ্রাপ্ত হয়ে ফুলে যাওয়ার কোনো সমস্যা থেকে থাকে, লাল হয়ে যায়, চাকা বেঁধে থাকে, তবে সেই ফোলার মধ্যে হাতিশুঁড় গাছের পাতা লাগালে উপকার পাবেন। হাতিশুঁড় গাছের পাতা বেশি পরিমাণে বেটে নিয়ে এটিকে হালকা একটু গরম করে নিতে হবে চুলায়। তারপরে ফোলার উপরে লাগিয়ে রাখতে হবে। প্রয়োজনে পাতলা একটি কাপড় দিয়ে বেঁধে রাখতে হবে এবং 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত রাখতে হবে। সারা রাত রাখতে পারলে আরও ভালো। এতে করে আপনার যদি আঘাত লাগে, মচকে যায়, পা ভেঙে যায়, সেই সমস্যা দূর হয়ে যাবে। অবশ্যই রোগ অনুযায়ী 3 থেকে 7 দিন করা উচিত। যদি জ্বর ও কাশি হয় তবে এই গাছের মূল আপনাকে সাহায্য করতে পারে। যাদের বারবার জ্বর হচ্ছে, কাশির সমস্যা হচ্ছে, তারা হাতিশুঁড় গাছ উপড়ে উঠিয়ে তার নিচ থেকে মূল নিয়ে ধুয়ে ফেলুন। এখান থেকে 3 থেকে 4 টুকরো মূল নিয়ে নিন এবং জলের সাথে সেদ্ধ করে নিন। 1 কাপ জলের মধ্যে সেদ্ধ করে এই জলটিকে পান করুন। প্রত্যেক দিন একবার পান করলে ওষুধ মেডিসিন ছাড়াই আপনার জ্বর ও কাশির সমস্যা ভালো হয়ে যাবে। প্রয়োজনে এর মধ্যে অল্প পরিমাণে মধুও মিশিয়ে নিতে পারেন। কোনো বিছে, কোনো বিষাক্ত পোকামাকড় কামড় দিলে সেই জায়গায় জ্বালা বা ফোলা ভাব কমানোর জন্য এই গাছের পাতা বেটে লাগালে খুবই উপকার পাওয়া যায়। আবার কোনো জায়গা কেটে ছড়ে গেলে, ঘা হয়ে গেলে, পেকে গেলে, পুঁজ হলে যদি আপনি সেই স্থানে হাতিশুঁড় গাছের পাতা বেটে একটু গরম করে লাগাতে পারেন তবে সেই পাকা ঘা কিংবা পচা স্থানটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে।
যাদের সর্দির সমস্যা হচ্ছে তারা হাতিশুঁড়ের গাছের পাতা ভালোভাবে বেটে নিয়ে এখান থেকে 2 চা চামচ পরিমাণে রস বের করে নেবেন।
তারপরে সকালবেলা খালি পেটে সেবন করবেন।
চাইলে এর মধ্যে মধুও মিলিয়ে নিতে পারেন। এভাবে সেবন করতে পারলে আপনার সর্দির সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যাবে। যাদের টাইফয়েড জ্বরের সমস্যা হচ্ছে তাদের জন্য এই উদ্ভিদটি একটি কার্যকরী উদ্ভিদ। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে এক মুঠো পরিমাণে হাতিশুঁড় গাছের পাতা ও ডাল নিয়ে ভালোভাবে বেটে এর মধ্যে থেকে রস বের করে হাফ কাপ জলের সাথে রসটি ভালোভাবে গুলিয়ে নিয়ে তারপরে সে জলটিকে পান করাতে হবে রোগীকে। এভাবে 7 দিন করলে টাইফয়েড জ্বর গোড়া থেকে ভালো হয়ে যাবে। যাদের রিউমাটয়েড বাতের সমস্যা রয়েছে তারা কিন্তু রেডির তেল বা ক্যাস্টার অয়েলের সাথে হাতিশুঁড় গাছের পাতা বেটে ভালোভাবে মিশিয়ে নিয়ে সেই মিশ্রণটি প্রলেপ লাগিয়ে রাখতে পারেন রিউমাটয়েড বাতের জায়গায়, সেক্ষেত্রে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। দাঁতের মাড়িতে ব্যথা, মাড়ির ফোলা, মাড়ি দিয়ে রক্তপাতের সমস্যায় কিন্তু আপনি হাতিশুঁড় গাছের পাতা দাঁতে ভালোভাবে চিবিয়ে বা পাতা শুকিয়ে গুঁড়ো করে সেটিকে পেস্টের সাথে মিশিয়ে আপনি ব্রাশ করতে পারলে খুবই দ্রুত আপনার দাঁতের যে কোনো সমস্যা ভালো হয়ে যেতে শুরু করবে। হাতিশুঁড় গাছের উপকারিতা কিন্তু এখানেই শেষ নয়, এটি আপনার ব্রণ দূর করতে সাহায্য করে থাকে। যদি আপনার কোনো জায়গায় ব্রণ হয় বা বড় বড় ব্রণের কারণে পেকে যায়, ব্যথা করে, তবে স্নানের আগে আপনি ডালের সাথে হাতিশুঁড় গাছের পাতা, অর্থাৎ যে কোনো প্রকারের ডাল, মসুর ডাল হতে পারে, মুগ ডাল হতে পারে, তার সাথে এই গাছের পাতা বেটে নিয়ে স্কিনের ওপরে লাগিয়ে রেখে 1 ঘন্টা বা আধা ঘন্টার মতো রেখে ধুয়ে ফেললে ব্রণের সমস্যা কিন্তু খুবই দ্রুত ভালো হয়ে যেতে শুরু করে। যাদের সমস্যা রয়েছে মুখের দুর্গন্ধের, তারা কিন্তু হাতিশুঁড় গাছের মূল চিবোলে মুখের দুর্গন্ধের সমস্যা খুবই দ্রুত ভালো হয়ে যায়। হাতিশুঁড় গাছের এত সব উপকারিতা আছে, তবে এর বিশেষ উপকারিতা রয়েছে নারী ও পুরুষের যৌবন ধরে রাখতে, যৌন সমস্যা দূর করতে। যারা নিজেদেরকে দুর্বল নারী পুরুষ ভাবেন তারা অবশ্যই এই জিনিসটি ব্যবহার করে দেখুন। আপনি এটি ব্যবহার করার 21 দিনের মধ্যে ফলাফল পাবেন, আর টানা 2 মাস ব্যবহার করতে পারলে যে কোনো প্রকারের যৌন দুর্বলতা ভালো হয়ে যাবে। এর জন্য হাতিশুঁড় গাছ উপড়ে নিয়ে এর ভেতরে যে বা নিচের দিকে যে মূলটি আছে সেটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখান থেকে মোটা সাইজের এক টুকরো পরিমাণে মূল নিয়ে নেবেন, 1 ইঞ্চি পরিমাণে নিলেই যথেষ্ট। আপনি যদি চিকন চিকন মূলগুলো নেন সেক্ষেত্রে 3 থেকে 4টি 1 ইঞ্চি করে মূল নিয়ে নেবেন এবং একটি আস্ত কাঁচা পান পাতা নিয়ে নেবেন। বড় সাইজের একটি পান পাতা নেবেন, যদি মাঝারি সাইজের হয় সেক্ষেত্রে দুটিও ব্যবহার করতে পারেন। হাতিশুঁড় গাছের এই মূলের সাথে পান পাতা নিয়ে এর মধ্যে 1 চিমটি পরিমাণে কালো জিরা অথবা 1 চা চামচ পরিমাণে মধু, যেটি আপনার কাছে অ্যাভেলেবেল, যেটি সুবিধা সেটি ব্যবহার করতে পারেন বা দুটো একসাথে ব্যবহার করতে পারেন। এই কাজটি সকালবেলা করবেন, ঘুম থেকে ওঠার পরে বাসি পেটে সর্বপ্রথমে এই জিনিসটি দাঁতে ভালোভাবে চিবিয়ে খাবেন। তবে সকালবেলা করতে মনে না থাকলে রাতে ঘুমাতে যাওয়ার আগেও এই কাজটি করতে পারেন, তবে যে সময় করবেন নির্দিষ্ট সময় এই কাজটি করে যেতে হবে।
এটি যখন খাবেন তখন খালি পেট থাকা ভালো, অর্থাৎ কোনো খাবার খাওয়ার ঘন্টা খানেক পর এটি খেতে পারেন, তবে খাবার খাওয়ার ঘন্টা খানেকের মধ্যে এটি খাবেন না এবং এই রেমেডি সেবনের আধা থেকে 1 ঘন্টার মধ্যে অবশ্যই কোনো কিছু খাওয়া যাবে না, এটি শরীরে কাজ করতে দিতে হবে। এভাবে 21 দিনের মধ্যে আপনি আপনার যৌন সমস্যায় ভালো রকমের পরিবর্তন দেখতে পাবেন। কারো কারো রোগ গোড়া থেকে নির্মূল হয়ে যেতে পারে, তবে টানা 2 মাস করলে রোগ অবশ্যই গোড়া থেকে নির্মূল হবে। তো ভিউয়ার্স, হাতিশুঁড় গাছের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.